ipl চেন্নাই তাদের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে মুস্তাফিজকে ম্যাচে পাবে না। এবারের ipl এর গ্রুপ পর্ব থেকে চেন্নাই সুপার কিংস বিদায় হয়ে গেলে তার দায় নিতে হবে Mustafizur Rahman কে। ম্যাচ শুরুর আগে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। এবারের ipl বল হাতে চেন্নাই সুপার কিংসের সেরা বোলার ছিল Mustafizur Rahman. নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট নিয়ে জসপ্রীত বুমরার সাথে যৌথভাবে হয়েছেন সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। গুজরাট টাইটান্সের বিপক্ষে প্রথম ম্যাচে দুর্দান্ত বোলিং করেছিলেন Mustafizur Rahman. রশিদ খান ও রাহুল তিয়াতিয়ার মতো ভয়ঙ্কর ব্যাটারদের আউট করেছিলেন তিনি। আজ আবারও গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামছে চেন্নাই সুপার কিংস। তাই তো মুস্তাফিজকে আবারও মনে করলেন মহেন্দ্র সিং ধোনি। ধোনি বলেন, আজ আমাদের গুরুত্বপূর্ণ ম্যাচ, এমন ম্যাচ যেটা আমাদের জন্য খুবই জরুরি। তবে বোলারদের অভাব আমাদের এই ম্যাচে ভোগাতে পারে। গুজরাট টাইটান্সের বিপক্ষে প্রথম ম্যাচে দুর্দান্ত বোলিং করেছিল Mustafizur Rahman, কিন্তু আজকে ম্যাচে তাকে আমরা পাবো না। আমরা এখন পর্যন্ত অনেক চেষ্টা করেও তাকে আর ফেরাতে পারিনি। এই ম্যাচটিতে খুব বেশি প্রয়োজন ছিল মুস্তাফিজকে, কারণ এই ম্যাচটি আমরা হেরে গেলে প্লে অফে যাওয়া আমাদের জন্য অনেকটাই কঠিন হয়ে যাবে এবং এই ম্যাচ যদি আমরা হেরে যাই সমস্ত দায়ভারটা মুস্তাফিজকেই নিতে হবে, কারণ সে নিঃসন্দেহে একজন ভালো বোলার। তাকে পুরো ipl সিজনের জন্যই আমরা কিনেছিলাম, কিন্তু সে ipl এর মাঝপথে আমাদের ছেড়ে চলে গেছে। আমরা আজকের ম্যাচে মুস্তাফিজকে খুবই মিস করব। যে কোনো মূল্যে আমরা আজকের ম্যাচটি জিততে চাই।